আমার লাগে যাচ্ছে তো। ওয়াও, কি সুন্দর।
নিচে ব্যাগপত্র রেখে আবার উপরে চলে গেলাম। তোমরা দেখতে পেলে ভেতরটা কত সুন্দর, শোয়ার জায়গা আছে। যারা থাকে তারা নিচে থাকে, আর আমরা তো ছিলাম না লঞ্চের ভেতরে, তাই আমরা হোটেল ভাড়া করেছিলাম, হোটেলেই ছিলাম। তারপরে আমি উপরে চলে আসলাম। উপরে এসে সব মাসিরা বসে আছে, মাসির সাথে একটু হাই করে নিলাম। ছিল বাবা, ভাই, বোন, জেঠিমা সবাই একসাথে বসেছিল, সবাই ওরা হাই করে নিচ্ছিলো একটু। তারপরে আমাদেরকে দিয়ে দিল welcome drinks, আমরা welcome drinks খাচ্ছিলাম সবাই মিলে মিলে খেলাম ওটাকে। বোন আর আমি বসে বসে খাচ্ছিলাম। দেখো বোন আমি খেয়ে নিই, তারপর সবাই মিলে একটু গল্প করছিলাম। জেঠিমা সবাইকে দেখিয়ে দিই, দেখো বৌদি, মা সবাই আমরা একসাথে, মাসিরা সব একসাথে মেশো গল্প করছিলাম। তারপরে আমাদের চলে আসলো গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি। মিষ্টিটা আমার পাতে নেই, কারণ মিষ্টিটা আমার পাত থেকে আগেই ওরা তুলে নিয়েছিল, তাই মিষ্টিটা তোমরা দেখতে পাওনি। তাই দিয়ে দিয়েছি শুধু গরম গরম লুচি, আলুর দম। এত সুন্দর পরিবেশ, আমরা পরিবেশটাকে অনুভব করছিলাম আর দেখতে দেখতে খাচ্ছিলাম, এত ভালো লাগছে, আমার খুব ভালো লাগছিলো। দেখো ভিউটা কত সুন্দর, আমার খুব সুন্দর ভালো লাগছিল।
এবার আমাদের দিয়ে দিয়েছে কি বল? আমুদি মাছ ভাজা, আমুদি মাছ ফ্রাই। আমি এখনো খুলিনি, নীলু খুলেছে। হেবি সুন্দর খেতে হয়েছে। খা খা খা।
হচ্ছে কি এক
খাবে একটু?
না, আমাদের বাস ঢুকে গেছে মুখের মধ্যে।
আমরা এখন আমুদি মাছ ফ্রাই খাচ্ছি।
আমরা খেয়ে দিয়ে রেস্ট নিলাম। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। দেখো আমরা চলে এসেছি রবীন্দ্রনাথের বাড়ি দেখতে। খুব সুন্দর জায়গাটা, রবীন্দ্রনাথের বাড়ি দেখতে হলে চলো দেখি। কাঠের তৈরি, পুরোটাই কাঠের তৈরি। আর ভেতরে জানো তো কিছু ছিলই না, পুরো ফাঁকা ভেতরটা। পুরো আমরা চারিদিকটা ভালোভাবে ঘুরে দেখে নিলাম, পুরো ফাঁকা ছিল। আমার বাবা তো একটু খুলে দেখছিলো। আমরা ওখান থেকে চলে এসে আবার খেতেও বসে গেছি। আবার দুপুরে লাঞ্চে আমরা বসেছি। এটা দুপুরে লাঞ্চে ছিল সাদা ভাত আর ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আর ছিল লেবু। তারপরে দিয়ে দিল গরম গরম বেগুনি। হ্যাঁ দেখো বেগুনি দিয়ে দিল, আমরা খেতে শুরু করে দিলাম। আমার তো খুব ভালো লাগছিলো খেতে, রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি যাও লোকনাথ ট্রাভেলসে, বাবা লোকনাথ ট্রাভেলসে তোমরা যেতে পারো। খুব ভালো রান্না ওদের, খুব ভালো ব্যবহার আর থাকার ব্যবস্থা খুবই সুন্দর। তারপর আমাকে দিয়ে দিল আবার দেখো বেগুন ইলিশ, মানে সর্ষে ইলিশ দিয়ে বেগুন দিয়ে করেছিলো, যাই হোক। হ্যাঁ বেগুন দিয়ে দিয়ে ইলিশ দিয়ে মাছ দিয়ে খেয়ে নিলাম আমি। তারপরে দিয়ে দিল আবার ওকে, আমি তো নিইনি। তারপরে দিয়ে দিয়েছিলো পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়িটা আমি নিইনি। তারপরে দিয়ে দিয়েছিলো সর্ষে ইলিশ, ওটা ছিল বেগুন ইলিশ, এটা ছিল এটা হচ্ছে সর্ষে ইলিশ।
পুরো দেখ আমি হুম।
জন্য এতটুকু আবার পার্ট থ্রি আসবে, তার জন্য তোমাদের দেখতে হবে। টাটা।